আপনার সোনামণির জন্য এই প্যাকেজটি কেন নেবেন সেটি হচ্ছে, এই দেখেন এর উপরেই কিন্তু আছে আলিফবা, তাসা, সরসরা, এবি 1 2 সব কিছুই আছে এবং আরও আছে। এটার পাশাপাশি আপনার ছোট্ট সোনামণি এটা দেখবে আর এই সিলেটে লিখবে, তাহলে এখানে পড়াও হচ্ছে লেখাও হচ্ছে, তার দুটাই একসঙ্গে হচ্ছে। আসসালামু আলাইকুম, বরাবর মতো সস্তাপন্ন পেজ থেকে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। আজকে আপনাদের দেখাবো ফোল্ডিং বেবি ডেস্ক। এতদিন যে ফোল্ডিং বেবি ডেস্ক দেখাইছি এর থেকে আজকে দেখতেছে একদম ধামাকা অফারে, যেটি আর কেউ দিতে হবে না, একমাত্র দিচ্ছে sostaponno.com। আমাদের কাছে আপনারা অনেক রিসেন্ট ভিডিও দেখেছেন যে আমরা ফোল্ডিং বেবি ডেস্ক সেল করি, সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র ফোল্ডিং বেবি ডেস্কই সেল করি। আজকে নিয়ে আসি ফোল্ডিং বেবি ডেস্কের একটা কম্বো প্যাকেজ, যে প্যাকেজে আপনার থাকতিছে একটি আপনার কালার বক্স, যেটাতে আপনার রং পেন্সিল, আর একটি ডিজিটাল স্লেট। এটি একটি থাকতেছে আজকে কম্বো প্যাকেজ। বিস্তারিত হচ্ছে এই টেবিলের বিস্তারিত আপনারা যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তারা অবশ্যই দেখে থাকবেন যার উপর কি কি কাজে ব্যবহার হয় এবং ইয়া হয়। সেক্ষেত্রে আজকে আবার বলে দিচ্ছি সব কিছু। এটি হচ্ছে যে আপনার ছোট্ট সোনামণি 1 থেকে 6-7 বছরের বাচ্চা আছে তাদের জন্য হচ্ছে এই ফোল্ডিং বেবি ডেস্কটা। এটি ফোল্ডিং বেবি ডেস্কের কারণ হলো, কারণ এটি আপনার অনেক সহজে ফোল্ডিং করা যায় এবং এক জায়গা থেকে আরেক জায়গায় অনায়াসে ক্যারি করা যায়। আর একটির উপকার হচ্ছে আপনার ছোট বাচ্চা, যেমন এখনকার যুগের বাচ্চারা ফোনে আসক্ত, বিভিন্ন গেমে, ফোনের মধ্যে বা কার্টুনে বিভিন্ন জায়গায় আসক্ত থাকে, লেখাপড়া করতে চায় না, তাদেরকে যদি ছোট্ট সোনামণিদের এরকম একটি উপহার দেন তারা কিন্তু অনেক খুশি হবে। যেহেতু এটির কালার থাকবে দুইটি কালার মাত্র অ্যাভেলেবেল থাকবে, একটি হচ্ছে পিঙ্ক কালার আর একটি হচ্ছে আকাশি কালার, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। আর এর ভিতরে থাকছে আপনার এই দেখেন, দেখাই দিচ্ছি, আলিব্বা থেকে শুরু করে আলিব্বার সবকিছু অক্ষ বর্ণ দেওয়া আছে, স্বর থেকে একদম ও পর্যন্ত, এ থেকে একদম জেড পর্যন্ত, 1 থেকে 10 সংখ্যায় এবং ইংলিশে। মানে এক কথায় ছোট বাচ্চার যে প্রাথমিক যে শিক্ষাটা, মায়ের হাত থেকে ধরা শিক্ষাটা, সেটা সবকিছুই এই একটা টেবিলের ভিতরে আপনি পেয়ে যাবেন। আর এটার সুবিধা হচ্ছে যে এটা ফোল্ডিং, এই দেখেন ফোল্ডিং সিস্টেম, এই যে পড়ালেখা শেষ ছোট বাচ্চার ফোল্ডিং করে একটা জায়গায় রেখে দিলেন। ধরেন এরকম আপনার একটা র্যাক আছে, এর করে র্যাকের ভিতরে তুলে রেখে দিলেন, আবার যখন পড়বে র্যাক থেকে নামাই নিয়ে এখন এই যে এইভাবে র্যাকের ভিতরে সুন্দরভাবে গোছায় রেখে দিলেন। আবার আপনারা যখন ইয়ে করবেন র্যাক থেকে বের করে আবার এইভাবে ফোল্ডিং করে রেখে দিবেন। তাহলে সেক্ষেত্রে আপনার ছোট বাচ্চা পড়াশোনাও করতে পারছে, ফোল্ডিং করে এক জায়গায় গোছালোভাবে রাখতে পারছেন, আর ঘরটা আপনার এলোমেলো থাকতেছে না, সাজানো থাকতেছে। তো আজকে বলেছি কম্বো প্যাকেজ নিয়ে এসেছি, সেটা হচ্ছে আপনার এই দেখেন রং পেন্সিল, এই যে রং পেন্সিল 12 পিসের একটা, 12টা রঙের একটা থাকতেছে রং পেন্সিল। এই দেখেন 12 কালারের 12টা রং পেন্সিল থাকবে। আপনি যারা আছেন যে ছোট বাচ্চা অনেকেই আছে যে আপনার ছবি আঁকতে পছন্দ করে আপনার বাচ্চা, তাদের জন্য থেকে যাচ্ছে এরকম একটি রং পেন্সিল। আরও একটি থাকছে ম্যাজিক সিলেট, যেটাতে আপনার যে ছোট বাচ্চা যে আগে যে লিখতো হাতের সিলেটে সাদা চক পেন্সিল দিয়ে, সেটি নেই, সেটি নিলে আবার ডাস্টার দিয়ে মুছতে হতো যেত, এটা নেই। এটা দেখেন, এই দেখেন একদম ম্যাজিক ডিজিটাল হওয়ার কারণ কি এরকম একটি কলম পেয়ে যাবেন। এই কলম দিয়ে এই সিলেটের উপরে আপনি লিখবেন। এই দেখেন আমি আমার নামটা লিখতেছি, এই দেখেন, এই দেখছেন নামটা লিখছি এবং 1 2 লিখতেছি, এই যে 4 5, যেটা খুশি সেটাই লিখতে হবে আপনার ছোট্ট সোনামণি। এবং এটি যে ডিলিট করবেন, ডিলিট করার জন্য অসাধারণ একটি সিস্টেম। এই যে ডিলিটের যে বাটনটা দেখতেছেন, চাপ দিবেন, পুরোটাই ফিনিশ, একদম ক্লিয়ার হয়ে গেছে, কোনো কিছুই কিন্তু আর নেই। এই দেখেন এটি আপনি যা খুশি ইচ্ছা লিখবেন, ABCD সর সরা, মানে ছোট বাচ্চার যা ইচ্ছা হয় সবই লিখবে এবং এই শুধুমাত্র ডিলিট বাটনটি চাপ দিবে, এটি ডিলিট হয়ে যাবে। সেজন্য এটি হচ্ছে একদম ডিজিটাল একটি সিলেট। আপনার সোনামণির জন্য এই প্যাকেজটি কেন নেবেন সেটি হচ্ছে, এই দেখেন এর উপরেই কিন্তু আছে আলিফবা, তাসা, সর সরা, AB 1 2 সব কিছুই আছে এবং আরও আছে। এটার পাশাপাশি আপনার ছোট্ট সোনামণি এটা দেখবে আর এই সিলেটে লিখবে, তাহলে এখানে পড়া হচ্ছে লেখা হচ্ছে, তার দুটাই একসঙ্গে হচ্ছে। আবার যে অনেক আছে যে আপনার ইয়ার ছবি আঁকতে পছন্দ করে, তাদের জন্য থাকতেছে এই যে রং পেন্সিলের বক্সটি। এটি আপনার এই যে ভিতরে যে বক্সটা আছে, এই বক্সের ভিতরে আপনার বই, খাতা, কলম এবং কি এই যে সিলেট, রং পেন্সিল সবকিছু এর ভিতরে রাখবে। এখন যেটা প্রয়োজন হবে বের করবে আর আপনার ছোট্ট সোনামণি অনেক মজা করে পড়াশোনা করবে, খেলাধুলা করবে। এটি একদম থাকতেছে আজকে রিজনেবল প্রাইসে, সেটা হচ্ছে মাত্র 790 টাকা। যারা আমাদের রেগুলার প্রাইস ভিডিও দেখেন যে ল্যাব ফোল্ডিং টেবিলের, আপনারা জানেন আমরা কিন্তু এটি মাত্র ফোল্ডিং টেবিলটাই সেল করি 590 টাকায়। সেক্ষেত্রে আজকে দিয়ে দিচ্ছি অফারে 790 টাকা। আপনি যদি খুচরা নিতে চান এই সিলেটটা বাইরে 250 থেকে 300 টাকার কম কেউ দিবে না, এই সিলেটটা কেউ দিবে না এটি। আর যে বক্সটি দেখতেছেন এটি 100 থেকে 120 টাকার ভিতরে ছাড়া কেউ এই বক্সটি দিবে না। এই প্রাইসে 1000 টাকার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 790 টাকা। আর এটি অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা ওয়েবসাইট ভিজিট করবেন www.sostaponno.com। আর এটি যারা আমাদের কাছে অর্ডার করতে চান তারা আমাদের কাছে 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। সেক্ষেত্রে আর কোনো ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হওয়ার কোনো কিছুই অ্যাডভান্স করতে হবে না, পুরো ক্যাশ অন ডেলিভারিতে আপনি এটি পেয়ে যাবেন। আর এটি আমাদের কাছে যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আছেন আমাদের শপে আসতে চান তাদের জন্য শপ লোকেশন এই যে shop name sostaponno.com, কেনাকাটা সহজেই। শপ লোকেশন শপ নাম্বার 27, লিফটের 4 এবং সিঁড়ির 5তলা, লিফটের 4 সিঁড়ির 5তলা, new market city complex, new market, Dhaka. এখানে দুটি নাম্বার দেওয়া আছে, এই দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকছেই। সেজন্য যারা অর্ডার করতে চান বা সরাসরি শপে আসতে চান দ্রুত চলে আসুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।